দ্বীনি এলেম অর্জন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজ। ভাই, দ্বীনি এলেম মানে দ্বীনের কাজে, আখেরাতের যে কাজগুলো, এটি হচ্ছে দ্বীন, আখেরাতটা হচ্ছে দ্বীন। ভাই, দ্বীনের কাজে এলেম অর্জন করা, এটা হচ্ছে সবচাইতে উত্তম। আমরা যদি নামাজ পড়ার জন্য এলেম শিক্ষা করি, তাহলে আমাদের জন্য ফরজ। এবং আলিফ বা তা সা পড়া ফরজ এবং পইড়া আমল করা ফরজ, সূরা ফাতিহা পড়া ফরজ এবং শিক্ষা ফরজ এবং শিক্ষা আমল করা ফরজ। এখন আমি সূরা ফাতিহা শিখলাম, আমল করলাম না, আমার কোনো কাম আসবে ভাই? কোনো লাভ হবে? আমি যদি সূরা ফাতিহা শিখি এবং অর্থ যদি শিখি, তাহলে এটার মধ্যে কী আছে আমি বুঝতে পারবো। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসার মালিক আল্লাহ তাআলা। কত সুন্দর কথাটা কইছে, যা প্রশংসা করবেন সব প্রশংসার মালিক আল্লাহ। একটা মানুষের প্রশংসা করবেন, মানুষের প্রশংসার মালিক না, প্রশংসা করবেন একমাত্র আল্লাহর। আল্লাহই মানুষটাকে বানাইছে।